এই একটা, দুটো আর একটা তিনটে।
হ্যালো এভরিওয়ান, আমি বর্ণালী। চলো আজকে আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. তো সেই দিন সকালবেলা আমি ব্যাগ আর ATM card নিয়ে বেরিয়েছিলাম। আগে টাকা তুলবো, তারপরে একটু বাজার করব। আর যেহেতু আমাকে আবার ডিউটিও যেতে হবে রান্নাবাড়ি করে, যার কারণে একটু সকাল সকালই বেরিয়েছিলাম। আর মাসের শুরুতে তোমরা জানোই সবাই আমি রেন্টে থাকি, তো রেন্ট দিতে হবে, তারপরে আবার বাজার আছে, তো যার কারণে আমি এই টাকাগুলো তুলেছিলাম। এই যে তুললাম, দুদিনেই শেষ হয়ে যাবে যাতায়াত ভাড়া, রুম ভাড়া এবং খাওয়া দাওয়ার খরচাতেই। এরপরে চলে আসি সবজি বাজারে, একটু সবজি বাজার করি। আর তারপরে একটুখানি মাছ নিয়েছিলাম। অনেকদিন পর বাজারে এসেছি, আর তাই ভাবলাম মাছটাই নেই, মাংস তো প্রায় খাওয়া হয়। তো চলো আমার বাজার কমপ্লিট। এইবার আমি যাই, রান্না করতে হবে, তারপরে আবার ডিউটিও তো যেতে হবে। তো বাইরে থাকলে এটা বোঝা যায় যে মা থাকলে কতটা না ভালো হতো। আচ্ছা, এবার তাদের কথা ভাবো তো যারা হোম ডিস্ট্রিক্টেই পেয়েছে পোস্টিং, কতই না লাকি তারা। সকালবেলা উঠছে, মায়ের হাতের রান্না করা খাবার খাচ্ছে, ডিউটি চলে যাচ্ছে, রান্নাবাড়ির কোনো ঝামেলাই নেই। আর আমাদের দেখো সকালবেলা উঠেই আমাদেরকে ভাবতে হয় কি রান্না করব, কি খাবো, টাইমের মধ্যে করতে পারবো কি না, সবটাই নিজে হাতে করতে হচ্ছে। তো চলো কথা বলতে বলতে আমি মাছটাকে এনে ধুয়ে মাখিয়ে সেটাকে ভাজতেও তুলে দিয়েছি। আর আমি এখন তাড়াতাড়ি করেই রান্নাটা করছি, সেই জন্য তোমাদের সঙ্গে প্রপারভাবে রান্নার ভিডিওটা শেয়ার করতে পারিনি। আর এই যে ছোটো গ্যাসটা দেখছো, এইটা ভরেছিলাম, তোমাদেরকে বলেছি, তো এটা এখনও শেষ হয়নি, যার কারণে আমি বড় গ্যাসটা এখনও ভরিনি। তো এটা আমার শেষ যবে হবে আমি সেই দিনই ওটা তুলবো, না হলে তো এটাও থেকে যাবে, তখন বড় গ্যাসটা চলে এলে এটাতে রান্না করতে ইচ্ছে করবে না, তার কারণে এটাতেই রান্না করি। আর এটাতে যেহেতু একটা ওভেন, ভাত হবেই, তারপরে তরকারি হবে, তাই অনেকটা টাইম লাগে। চলো এবার আমি সবজি কাটছি তরকারি রান্না করার জন্য। একেবারে রান্নাবাড়ি করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমি রান্নাবাড়ি করে দেখো খাবার আমার রেডি হয়ে গেছে, মাছের ঝোল আর গরম ভাত। এবার আমি এটাকে খেয়ে নেব, তারপর আমি স্নানে যাব।
তো আমি স্নান করে চলে এসেছি, এবার আমার কাছে এখন টাইম নেই, সব কিছু তাড়াতাড়ি করতে হবে।
আমি এর আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে তোমরা অনেকে আমাকে বলেছো দিদি তুমি খাওয়া দাওয়া করার পরে স্নান করবে না, স্নান করার পর খাওয়া দাওয়া করবে। কিন্তু কি বলো তো, এই যে তোমরা দেখতে পাচ্ছ স্নান করার পর আর হাতে টাইম থাকে না খাবার খাওয়ার মতো, তাই আমি খাবারটা আগে খেয়ে নিই ধীরে সুস্থে, তারপরে স্নান করি এবং তারপরে কোনো রকমের রেডি হয়ে বেরিয়ে পড়ি। আর এটা যদি করতে হয় তাহলে আমাকে আরও সকালে উঠতে হবে, তাহলে আমি আস্তে ধীরে সুস্থে সবটা করতে পারবো। তো ঠিক আছে, দেখছি, ট্রাই করব। তো চলো এখন আমি কোনো রকম রেডিটা হব। আর এখানে আমি হয়তো দেখাচ্ছিলাম যে হ্যাঁ আমারও হেয়ার ফল হয়, সবার হয়, এটা সব মেয়েদের প্রবলেম। চলো আমি কোনো রকম রেডি হয়ে গেছি, এবার আমি ডিউটিতে বেরোবো। আর আমার চুল কিন্তু এখনও ভেজা আছে, বাসে যেতে যেতে শুকিয়ে যাবে।
তো চলো এখন আমি বেরোই।
আমি এবার বেরিয়ে গেছি আর বাস স্ট্যান্ড যাওয়ার জন্য টোটো ধরে নিয়েছি। চলো একেবারে ডিউটি আওয়ার্স শেষ করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলে এসেছিলাম আমরা সেদিন বিপিএসসিতে, একটু কাজ ছিল আমার আর সে পাড়ি দিয়ে।
তো আমাদের কাজ কমপ্লিট। এখন বাজে কটা? 4:08। আমরা দুজন এখন ফিরছি। তো চলো এখন দেখা যাক, বাস তো নেই, এখন টোটোতে যেতে হবে। আগে কিছু কিনে খাবো তারপরে। চলো, দুটো দাও।
চলো কাজ তো কমপ্লিট হয়ে গেছে, এখন ঘরে ফেরা যাক।
তো নেমে পড়েছি, এবার আমি হেঁটে হেঁটে যাব। এখান থেকে প্রায় 20 মিনিট হাঁটতে হবে, তারপরে আমার রুম। তো চলো। তো আমি এইমাত্র ডিউটি থেকে এলাম। আর তোমাদেরকে আগের দিন ভিডিওতে বলেছিলাম যে আমি Meesho তে অনেক কিছু অর্ডার দিয়েছি। তো আমার 3টে পার্সেল আপাতত চলে এসেছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, দাঁড়াও। এই যে এই একটা, দুটো আর একটা তিনটে। তো এই 3টে পার্সেল আপাতত এসছে, আরও বাকি আছে, তো সেগুলো এলে তখন শেয়ার করবো। এখন আপাতত এগুলো শেয়ার করবো। তো তার আগে আমি ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে খাবার খাই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি এগুলোতে কী আছে। তো চলো এখন আমি আগে ফ্রেশ হয়ে খাবারটা খেয়ে নিই। টাটা। চলে এসেছি। এত টাকা দিয়ে কিনলাম ক্লিপটা, এই অবস্থা হয়ে গেল। পৌষ মেলাতে কিনেছিলাম এখানকার, শেষ। তো চলো, তো এই যে ডিউটি থেকে আসার পর ফ্রেশ হওয়া হয়ে গেছে, এবার আমি খাবার খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে। সকালে রান্না করা আছে, সেটাই খাবো। এখানটাই ভালো লাগছে, খেতে পারিনি। তো সকালে এনেছিলাম 100 টাকার মাছ, তার মধ্যে 3 পিস রেখেছি কালকের জন্য। এই যে ভাত আর এবার তরকারি।
সকালে তাড়াহুড়ো করে তরকারিটা এখান থেকে নিয়েই খাওয়া হয়েছে আর এখানে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। তো এই যে আমি সেদিন কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোল রান্না করেছিলাম, আমার খাবার ছিল এটা দুপুরে।
তো চলো খাবার খেয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো চলো আমি খাবারটা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে যে পার্সেলটায় কী ছিল। তো চলো
চলো এখন আমি শেয়ার করি তোমাদের সঙ্গে যে আমার Meesho থেকে কী কী পার্সেল এসছে। তো ফার্স্টেই এইটা দিয়ে শুরু করি। চলো এবার দেখা যাক এটাতে কি আছে। তো এই যে এই বড় প্যাকেটটা ছিল, আমি অলরেডি খুলে ফেলেছি। তো এটাতে কি ছিল দেখবে, দাঁড়াও। এইটাতে একটা bed cover, cute bed cover. এই যে এটা পুরোটা তোমাদেরকে পরে শেয়ার করছি যখন আমি এটা সুন্দর করে গুছিয়ে নেবো রুমটা তখন। এই একটা দুটো পিলো কভার আছে, এই যে আর তার সঙ্গে আছে এই দুটো কিউট কিউট পিলো। তো এই যে আমার হেভি পছন্দ হয়েছে, এটা ময়নার ঘরে দেখেছিলাম, তারপরে আমার ভালো লেগেছে, আমি নিয়ে নিয়েছি। এই সেকেন্ড বক্সটাতে কি আছে চলো। এই পার্সেলটার মধ্যে ছিল আমার এই যে কি সুন্দর, মানে আমি ভাবতে পারছি না এত সুন্দর আসবে। তো আমার এই আয়নাটা ছিল এই পার্সেলে, আমার রিং লাইট দেখা যাচ্ছে। তো প্লিজ দেখো একদম কাছ থেকে খুবই সুন্দর, আর সাইজটাও অনেকটা বড়। তো এই যে এই আয়নাটা আমি অর্ডার দিয়েছিলাম, আমি না অনেকদিন ধরে দেখে রেখেছিলাম এই আয়নাটাকে, অর্ডার দেবো অর্ডার দেবো ভাবছিলাম, বাট হয়ে উঠছিল না, তো এটা অর্ডার দিয়েছি। আর এটার দাম কত তোমরা জানতে চাইবে, তো এটার দাম আমি এখন মনে পড়ছে না, আমি স্ক্রিনে দিয়ে দেবো। তো এটা কিন্তু আমি Meesho থেকে নিয়েছি। তো নেক্সট কি আছে চলো দেখাচ্ছি। এবার এই ছোট্ট বক্সটা কি আছে চলো দেখা যাক। এই বক্সটা ছিল এইটা, এটা আমি অলরেডি খুলে ফেলেছি। তো এইটার মধ্যে আছে এইটা। তো এইটা কি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই গাছটা দিয়ে লাইট জ্বলবে, মানে আলো হবে তখন।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট পার্ট আসছে, আমি রুমটা কী সাজাচ্ছি কীভাবে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আজকের ভিডিওটা কেমন লাগলো সেইটা কমেন্ট করে জানিও। যারা যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি রেগুলার হওয়ার চেষ্টা করছি আর প্রায় এখন ব্লগ আপলোড হবে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।